আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, তো শুরু করতে যাচ্ছি আজকে আপনাদের সামনে র্যাঙ্কস কোম্পানির jmc চোদ্দো ফিট। আমি আবারও বলছি, র্যাঙ্কস কোম্পানির jmc চোদ্দো ফিট। তো এই গাড়িটার মডেল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ। দেখতেই পারছেন অল কমপ্লিট, অল কমপ্লিট করে আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গাড়িতে একটি টাকারও কাজ নাই, আপনারা এখান থেকে নেবেন এবং আশা করছি টিপ ধরে চলে যেতে পারবেন। দেখতেই পারছেন কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা জাস্ট নেবেন এবং চালাবেন। গাড়িটা অল কমপ্লিট করা, সাজানো গোছানো গাড়ি, আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দেখতে পারছেন আপনাদের সামনে চ্যাসিসের অবস্থান তুলে ধরেছি এবং বডি তো দেখতেই পারছেন চোদ্দো ফিট অল স্টিল বডি, চোদ্দো ফিট অল স্টিল বডি আপনাদের সামনে দেখাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পারছেন টায়ারের কন্ডিশন, পিছনের চাকা মোটামুটি ফিফটি পার্সেন্ট আছে, দেখতে পারছেন। চ্যাসিস একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে রং চং ডেন পেন্ট সম্পূর্ণ করানো হয়েছে, কোথাও রং চং বা ডেন পেন্টের কাজ নাই। গাড়ির কাগজগুলো আপডেট পাবেন, মালিকানা ট্রান্সফার করতে পারবেন। গাড়িটি দেখতে পারছেন সম্পূর্ণ কাজকর্ম করিয়ে আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরেছি। তো যারা এই ধরনের jmc চোদ্দো ফিটের গাড়ি খুঁজছেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটার লোকেশন খুলনা, আমি আবারও বলছি এই গাড়িটার লোকেশন খুলনা। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের jmc চোদ্দো ফিট গাড়িটা বিক্রয় করা হবে। তো যারা এই ধরনের গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা জানেন যে গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজ সকল প্রকার রিকন্ডিশন এবং নতুন পুরাতন সবগুলো গাড়ি ক্রয় বিক্রয় করে থাকে। তো যাদের যে ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন গাড়িটা কেমন অবস্থানে আছে। তো আশা করছি সবাই ভিডিওটা না টেনে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এছাড়া যার যে ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই গাড়িটার দাম পড়বে সাত লক্ষ ষাট হাজার টাকা। আমি আবারও বলছি গাড়িটার দাম পড়বে সাত লক্ষ ষাট হাজার টাকা। দামাদামি করার কিছুটা সুযোগ থাকবে। তো অবশ্যই আপনারা ভিডিও না টেনে দেখুন, গাড়িটা অবশ্যই পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।